দুর্গাপূজা দরজায় কড়া নাড়লেও দোকানে ক্রেতা কম, হ*তা*শ পোশাক ব্যবসায়ীরা। হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব শারদীয় দুর্গাপূজা। দুর্গাপূজার বাকি আর মাত্র একদিন। মার্কেটে ক্রেতার চাপ বাড়ার প্রত্যাশা করেছিলেন ব্যবসায়ীরা, অথচ সেখানে জমে ওঠেনি পূজার কেনাকাটা। বিক্রেতাদের দাবি, অন্যান্য বারের চেয়ে এবারের পূজায় বেচাকেনা একেবারেই কম। প্রত্যাশা পূরণ হচ্ছে না কারোরই। ক্রেতা বাড়বে এমন প্রত্যাশা করলেও বাড়ছে না ক্রেতা, এমনটাই জানান মৌচাক মার্কেটের এক পোশাক ব্যবসায়ী।
আসলে ওরকম বেচা কিনা না, জিনিসপত্রের দাম নিত্যপণ্যের দামের তুলনায় কাপড় চোপড় মানুষ কীভাবে কিনবে? আসলে নিত্যপণ্যের দামটাই মানুষ বেশি, এই জন্য মার্কেটে কাস্টমার খুব কম অন্যান্য বছরের তুলনায়। আমরা তো আশা করি যে আমরা কেমনে আস্তে আস্তে আসলে বেচা কিনা বেশি হবে। আমরা প্রতিনিয়তই আশায় থাকি যে কাস্টমার হবে হবে, আসলে হবে হবে করেই আসলে কাস্টমার ওরকম হচ্ছে না চাহিদা অনুযায়ী।
বাজারে নিত্যপণ্যের দাম অস্বাভাবিকভাবে বেড়ে যাওয়ায় সংসারে যেমন খরচ বেড়েছে, অন্যদিকে বিশ্বমন্দার ঝুঁকি। সব মিলিয়ে স্বাভাবিকভাবে মানুষ বুঝে খরচ করছে, যার কারণে দোকানে মিলছে না ক্রেতাদের আনাগোনা।
বিকেল হলে একটু কাস্টমার ওঠে, সকালে কম। আর ওই হিসাবে সামনে যেহেতু পূজা, কাস্টমার মোটামুটি আছে, কিন্তু দিদিরা খুবই কমে কিনে, দাম উল্টাপাল্টা বলে, পাঁচশো টাকার জামা তিনশো টাকা, দুইশো টাকা এইরকম বলে চলে যায়। আর।
পোশাক ব্যবসায়ীদের প্রত্যাশা পূরণ না হলেও কসমেটিক্স ব্যবসায়ীদের প্রত্যাশা কিছুটা হলেও পূরণ হচ্ছে, এমনটাই জানান মৌচাক মার্কেটের এক কসমেটিক্স ব্যবসায়ী।
অন ভাই আগের থেকে একটু কমছে। আগে যেমন ঈদের সিজন একটু দাম বাড়ে, অন বর্তমানে কম। অন মোটামুটি চলে যেরকম আছে, অন মোটামুটি ভালো। অন সিজন তো একটু মানে এই শীতের সিজনটা একটু ভালো, মানে অন মোটামুটি মোটামুটি যায়, মাঝে মাঝে অনেক ডাউন হয়ে যায়, অন বর্তমানে চলে।
সব মিলিয়ে পূজাকে কেন্দ্র করে যে পরিমাণ পোশাক উঠানো হয়েছে তার এক তৃতীয়াংশ বিক্রি হয়নি। এতে করে পোশাক ব্যবসায়ীরা হতাশায় দিন কাটাচ্ছেন। মৌচাক মার্কেট থেকে রাফিদুল ইসলাম রাজু, দৈনিক Dinlipi.